আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম চলে আসলাম আবার আপনাদের সামনে। অনেকেই আমার কাছে জানতে চান ব্রুডিং সম্পর্কে, তো আজকে আমি ছোট্ট ধারাবাহিক পর্ব নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। কিভাবে আপনারা পঞ্চাশ থেকে দুইশোটি বাচ্চা খুব সহজেই ব্রুডিং করতে পারবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে ছোট ছোট করে পর্ব আকারে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানির সাথে গ্লুকোলাইট মেশানো হচ্ছে। এগুলা স্যালাইন জাতীয় একটি উপাদান, আপনারা যে কোনো স্যালাইনও ব্যবহার করতে পারেন অথবা কেউ ভিটামিন সি অথবা গুড়ের গুড়ের শরবত এগুলো ব্যবহার করতে পারেন। আর এই ধরনের পানির পাত্র বোর্ডিংয়ের জন্য একেবারে বেস্ট, ছোট আকারের। এর এতে পানি খেতে গেলে দেখা যাচ্ছে যে বাচ্চার গা ভিজবে না, যদিও গা ভিজে। এই পানি পাত্রের ভিতরে আপনারা ছোট ছোট পাথর পরিষ্কার করে বা মার্বেল দিতে দিতে পারেন, যাতে এর ভিতরে পড়ে না যে বাচ্চা না ভিজে যায়। বাচ্চা ভিজে গেলে বাচ্চা ঠান্ডা লাগবে, বাচ্চা অসুস্থ হবে। তো আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে এবং আপনাকে এরকম চিক গার্ডের, গোল চিক গার্ডের ব্যবস্থা করতে হবে। এবং চট, আমি এখানে যেমন চট বিছানো হয়েছে, চটের উপরে পেপার দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে থার্মোমিটার থার্মোমিটার দেওয়া হয়েছে। তাপ দিয়ে থাম পরিবেশটা সহনযোগ্য করা হচ্ছে। পঁয়ত্রিশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনাদের প্রথম দিনে রাখতে হবে এবং পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট। ধীরে ধীরে বক্সটি খুলবেন, খুলে আস্তে আস্তে বাচ্চাগুলো বুডারে ছাড়বেন। আপনারা দেখতে পাচ্ছেন একে একে ধীরে ধীরে বাচ্চাগুলো বুডারে ছাড়া হচ্ছে। এখানে তিনটি পানির পাত্র দেওয়া হয়েছে, একশো বাচ্চার জন্য তিনটি পানির পাত্রই যথেষ্ট বর্তমানে। তো দেখতে পাচ্ছেন বাচ্চা এখানে আস্তে আস্তে ছাড়া হচ্ছে। তো দেখেন বাচ্চাগুলো নেমেই পানিতে অলরেডি মুখ দেওয়া শুরু করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু কিছু বাচ্চা দুর্বল থাকতে পারে, সেগুলোকে আপনারা পানি জাস্ট ঠোঁটটা পানিতে একটু করে ভিজিয়ে দিবেন, ওরা বুঝতে পারবে এখানে পানি আছে, ওরা নিজে থেকে পানি পান করবে। কমপক্ষে এক থেকে দুই ঘন্টা অথবা সর্বোচ্চ তিন ঘন্টা পানি দিয়ে রাখতে হবে। এরা প্রথমে পানি খাবে, প্রথমেই খাবার দেওয়া যাবে না। প্রথমে পানি দিলে দেখা যাচ্ছে যে এদের হজম শক্তিটা বেড়ে যাবে। প্রথমেই খাবার দিলে আসলে অনেক সমস্যা দেখা দেয়, হজম ক্রিয়া সঠিকভাবে হয় না, পর্যাপ্ত পরিমাণে পানি না থাকলে পাকস্থলীতে হজমটা পরিপূর্ণভাবে হয় না। তো এভাবে প্রথমেই আপনার খুব সহজেই আপনি ব্রুডিং করতে পারবেন। পঞ্চাশ থেকে দুইশোটি বাচ্চা খুব সহজেই ব্রুডিং করা যায়। ব্রুডিং করা খুব সহজ একটা ব্যাপার। তো আমি এই বিষয়ে আরও নিয়মিত ভিডিও দিব আপনাদের, ছোট ছোট করে পর্ব ঠিক এইরকম। তো প্রথমে আপনারা ঠিক এইভাবেই আপনারা ব্রুডিং শুরু করতে পারেন। তো দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আগামী পর্বের জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করবেন। তো ধন্যবাদ।